হ্যালো বন্ধুরা, কেমন আছেন? এই মুহূর্তে আমরা RayanBow Vlog আপনাদের সাথে আজকে বছরের প্রথম পুজোর শুরুর আগের দিন, অর্থাৎ আগামীকাল গণেশ পুজো। এই গণেশ চতুর্থীর পুজো পরিক্রমা করতে আমরা বেরিয়ে পড়েছি। RayanBow Vlog আপনাদেরকে দেখাবো আজকে কিছু পুজো যেগুলো আপনারা ঘরে বসে দেখতে পারবেন। গণেশ চতুর্থী আগামীকাল গণেশ চতুর্থী। এই গণেশ চতুর্থীর পুণ্যলগ্নে এই মুহূর্তে RayanBow Vlog এসে হাজির হয়েছে সল্টলেক। সল্টলেকে একটি প্রসিদ্ধ পুজো হয় এখানে, সেই পুজোটাই আমরা সরাসরি আপনাদেরকে দেখাবো। বৈশাখীর কাছে এই পুজোটা। কিছু পুজো আপনাদের সামনে তুলে ধরতে চাই RayanBow Vlog, সাথে থাকুন। এগিয়ে যাচ্ছি পুজো মণ্ডপের দিকে, কিন্তু তার আগে আপনাদেরকে বলতে চাই যে এইখানে কিন্তু এই বৈশাখী যে মার্কেট, এই মার্কেটের এই গণেশ পুজো, এই গণেশ পুজোর সময় কিন্তু এখানে প্রচুর মেলা বসে। দেখতে থাকুন। বসেছে রকমারি গয়নাগাটি, রেডিমেড এমিটেশনের গয়নাগাটি মেয়েদের। দোকান এখনও সম্পূর্ণ খোলা হয়নি, খুলছে, কেননা আগামীকাল গণেশ পুজো থাকবে প্রায় 7 দিন মতো। দোকান কিছু কিছু খুলেছে, কিছু কিছু খুলবে। সব রকম জাতীয় দ্রব্যই কিন্তু এখানে পাওয়া যায়, ব্যাগ থেকে শুরু করে এমিটেশনের গয়না থেকে শুরু করে আপনার বাসন কোসন সবই কিন্তু এই মেলায় পাওয়া যাচ্ছে। বছরের প্রথম পুজো, তাই আনন্দ মনের মধ্যে ভাসছে। আর এগিয়ে যাচ্ছি আমরা গণপতি বাপ্পা সেই প্যান্ডেলের দিকে। আমরা RayanBow Vlog সরাসরি আপনাদেরকে দেখাবো সেই ছবি। নানা রকম মিষ্টি আপনারা এখানে কিন্তু পাবেন। জিলাপি, গরম গরম জিলাপি ভাজছে দেখুন। পাবেন বিভিন্ন রকমের শরবত। এগিয়ে যাব মণ্ডপের দিকে ধীরে ধীরে। এই হচ্ছে মূল মণ্ডপ। বৈশাখী বাজার এই গণেশ পুজোটা করে থাকে। প্রতি বছরই আমরা কিন্তু এখানে আসি এবং আপনাদেরকে সেই অভিনব মূর্তি আমরা তুলে ধরি। এইবারও তার বিকল্প নয়, আমরা কিন্তু এসে গেছি বৈশাখী সল্টলেক।
ধীরে ধীরে এগিয়ে যাব মণ্ডপের দিকে এবং আপনাদেরকে দেখাবো আমাদের গণপতি বাপ্পার সেই অভিনব দৃশ্য। গেটের দুধারে দুটো হাতি করেছে ওরা। এটা এরা প্রত্যেক বছরই করে কিছু না কিছু স্ট্যাচু টাইপ এটা করেছে। আর এই হচ্ছে সম্পূর্ণ প্যান্ডেল।
এই রকম অসাধারণ রহস্যময় পুরাণ অবশ্যই
এন্ট্রি পয়েন্ট, আমরা ঢুকছি ভেতরে।
আরও এরকম অজানা তথ্য পেতে পুরাণ কথা অফিসিয়াল চ্যানেলটি সাবস্ক্রাইব করে রাখুন। ধন্যবাদ।
বাহ, অসাধারণ প্যান্ডেল এবং কিছু মূর্তি এখানে করেছে। এটা হচ্ছে ভোলে বাবা, দেখতেই পাচ্ছেন। এখানে কিন্তু আপনার লেখা রয়েছে এটা দ্বিতীয় দৃশ্য, বালক গণেশ দ্বারা রক্ষী হিসাবে নিয়োজিত, বাল গণেশের ছোটবেলা।
এই মুহূর্তে দাঁড়িয়ে আছি 206 খেয়াঘাট। 206 খেয়াঘাটের এখানে যে গণেশ পুজো হয়, সেই গণেশ পুজো কেমন হয় সেটা আপনাদেরকে দেখাবো। আলোকসজ্জায় সেজে উঠেছে 206 খেয়াঘাটের কাছে 206 বাস স্ট্যান্ডের সংলগ্ন যে পুজো, সেই পুজো। ধীরে ধীরে আমরা এগিয়ে যাচ্ছি মণ্ডপের দিকে। এখন একদম মানে মণ্ডপ সজ্জার যে কাজ, সেই কাজ একদম শেষের পর্যায়ে। কর্মচারীরা দ্রুততার সাথে শেষ করবার চেষ্টা করছে। সুন্দর আলোকসজ্জায় সজ্জিত করেছে তারা তাদের মণ্ডপ। সরাসরি আপনারা দেখছেন RayanBow Vlog থেকে আমরা দেখাচ্ছি সেই দৃশ্য, যে গণেশ পুজো 206 খেয়াঘাট। প্রত্যাশা এই পুজোটা অর্গানাইজ করে প্রতি বছর, এবং আপনারা মণ্ডপটা দেখতে পাচ্ছেন ঝিনুকের কাজ করেছে ওরা। গোটা মণ্ডপটা ওপেনই রেখেছে, কিন্তু ঝিনুকের কাজ করেছে। এখন যে পুজোটার সামনে দাঁড়িয়ে আছি এটি হচ্ছে কেষ্টপুর অনুরূপা পল্লী আমরা সবাই সংঘ। প্রতি বছর ওরা নানা রকম থিম করে। এই বছর এই যে ঝুড়িগুলো রয়েছে এখানে কিন্তু লাড্ডুকে দেখানো হয়েছে, লাড্ডু। আর দেখতে পাচ্ছেন নিচে কিন্তু গণেশের সব থেকে প্রিয় সেই ইঁদুর কিন্তু এখানে রয়েছে।
কংক্রিটের পুজো মণ্ডপ, কংক্রিট, একদম টিনের কংক্রিট দিয়ে করেছে। এক ঝাঁক টিয়া পাখির মধ্যে বসে আছে আমাদের বছরের প্রথম দেবতা গণেশ সিদ্ধিবিনায়ক। RayanBow Vlog-এ পুজো পরিক্রমা, গণেশ পুজো পরিক্রমা আজ এই পর্যন্তই। আবারও দেখা হবে কোনো না কোনো ব্লগ নিয়ে আপনাদের সাথে। যুক্ত থাকবেন এবং বছরের প্রথম আমাদের এই গণেশ চতুর্থীর যে গণেশ পুজো, সেই গণেশ পুজো প্রত্যেকের ভালো কাটুক, সবাই সুস্থ থাকুন, ভালো থাকুন, এই আশা নিয়ে আমাদের আজকের মতন ব্লগ আমরা এখানেই শেষ করছি। ধন্যবাদ।